আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Sim Technology র পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আপনাদের মাঝে আবার একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের এই ভিডিওতে থাকবে যে 30 জিবি ইন্টারনেট দেশ স্বাধীন উপলক্ষে সফলভাবে চালু হয়েছে, এটা মেয়াদ থাকছে 7 দিন। আজকে এই ভিডিওতে A to Z সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, কেউ ভিডিওটা এক মিনিট স্কিপ করবেন না, স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখার পর ইনবক্সে আসবেন না এবং খামাখা ইনবক্সে কোনো কিছু লিখবেন না। ভিডিও দেখার পর তারপর আপনি ইনবক্সে যা ইচ্ছা সেটা লিখবেন। তো ভাই আমি আর ভিডিও না বানিয়ে পারলাম না যে এরকম পোস্ট আমাকে সবাই করতেছে যে ভাই দেশ স্বাধীন উপলক্ষে 30 জিবি ইন্টারনেট আমরা পেয়েছি, আপনি কি পেয়েছেন? তো এরকম সকলে আমাকে প্রশ্ন করতেছে হাসিনা চলে গেছে যার কারণে আমাদের 30 জিবি ইন্টারনেট দিচ্ছে। তো এরকম বিভিন্ন রকমের প্রশ্ন আজকের এই ভিডিও সমস্ত কিছু A to Z আলোচনা করব। উপলক্ষে ফ্রিতে 30 জিবি ইন্টারনেট আজকে শেষ ডেট, ঠিক আছে, এই বিষয়ে আলোচনা হবে। তো এটা কে কে পাবে এবং কে কে পাবে না তাও আমি সম্পূর্ণ A to Z আলোচনা করার চেষ্টা করব। বা আপনি পেয়েছেন, আমি পাইনি, এটা কে কে কাদের জন্য এটা প্রযোজ্য, তো সম্পূর্ণভাবেই A to Z আলোচনা করি। তো আপনারা কেউ এক মিনিটও স্কিপ করবেন না। তো ভাই আপনারা এখানে দেখতে পারবেন যে আমি কিন্তু আপনাদেরকে এখানে একটা প্রমাণ দেখাইছি, 30 জিবি ইন্টারনেট দেশ স্বাধীন উপলক্ষে আপনারা 7 দিন মেয়াদে পেয়েছেন, প্যাকেজটি সফল হয়েছে, এরকম ধরনের আপনারা একটা ই পেয়েছেন। আচ্ছা, এটা কারা পাবে ভাই, এটা কারা পাবে এবং কে কে নিতে পারবে সেটা আগে আপনাদেরকে বলি ভাই। এই যে দেখতেছেন আমার এখানে যে মেসেজটা আছে, এই মেসেজটা কতটুকু সত্য এবং এই মেসেজটা কতটুকু মিথ্যা সেটার প্রমাণ আমি একটা ইউটিউবারকে যদি দিই, তাহলে একটা ইউটিউবারের ভিডিও যদি দেখাই তাহলে সেটার প্রমাণ আপনারা বুঝে যাবেন যে এটা কতটা সত্য। আচ্ছা দেখেন, এটার প্রমাণ দেওয়ার জন্য এই যে একটা ইউটিউবার এই কিন্তু এখানে পোস্ট করেছে দেশ স্বাধীন উপলক্ষে 30 জিবি ইন্টারনেট মেয়াদ, আর এখানে আর কি 3 দিন আগে ভিডিওটা ছাড়ছে। এর ভিডিও ভিউজ হয়েছে কত ভাই? এর ভিডিও ভিউজ হয়েছে দেখেন 12K views হয়েছে, 3 দিন আগে ছাড়ছে। লাইক পড়ছে কয়টা? লাইক পড়ছে কিন 311টা লাইক পড়ছে। এখন ভাই আমি কমেন্ট দেখবো, এর ভিডিও এই যে কমেন্ট দেখবো, দেখেন এখানে বিভিন্ন রকম বিভিন্ন প্রকার মানুষের কমেন্ট লিখছে। আচ্ছা, এটা কি সে কি পেয়েছে বা আমরা কি পাবো বা আমাদের কি পাওয়ার আশঙ্কা আছে, এটা আজকে আপনাদেরকে দেখাই। তো আমি বলবো যে এই যে ইউটিউবার যে ভিডিওটা বানিয়েছে, তো এর মাত্র 700 সাবস্ক্রাইব। আসলে এ কতটা সত্য এবং কতটা মিথ্যা সেটা আজকে আপনাদেরকে সরাসরি প্রমাণ করব, ঠিক আছে। তো এটাকে আমি পাবো। আচ্ছা, আমি যদি পেয়ে থাকি বা আপনি যদি পেয়ে থাকেন তাহলে আপনার সিমে অবশ্যই মেসেজ যাবে বা আমার সিমে মেসেজ আসবে। আচ্ছা, এই অফারটা আমি বলতে পারি আমিও পাবো না, আপনিও পাবেন না, সম্পূর্ণ বানট এবং সম্পূর্ণ ফেক এবং সম্পূর্ণ ভিডিও যেটা দেখছেন ওটা সম্পূর্ণ পরিপূর্ণ ফেক। আসলে আমাকে এরকম ধরনের প্রশ্ন সকলে করতেছেন। আচ্ছা, সেরকম যদি হয়, আপনি তো একজন বুদ্ধিমান লোক বা আপনি একজন বুঝমান লোক, আপনি তো এটাই অবশ্যই জানেন। আচ্ছা, আজকে একটা আপডেট ছিল, সেটা তো আমরা দিয়েছি ভাই। দেখেন আজকে একটা আপডেট ছিল 7 ঘন্টা 24 মিনিট আগে আমরা দিয়েছিলাম। গ্রামীণে কিন্তু 2 দিন মেয়াদ ফ্রিতে চালাতে পারবেন সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আচ্ছা, আমরা কিন্তু ভাই এই সিমের বিষয় সব সময় কাজ করে থাকি এবং সব সময় এটা নিয়ে পড়ে থাকি। তো আমাদের এখানে 700 মেম্বার রয়েছে আমাদের যশোর সেলবাজার গ্রুপে। অবশ্যই এরকম যদি আপডেট আসতো, এই 700 মেম্বারের প্রত্যেকটা একজনের না হলে একজনের ইসে মেসেজ যেত। তো ভাই ওই মেসেজটা কীরকম, আপনারা যদি এই বাটপার YouTube এর চ্যানেলে যদি আসেন, অর্থাৎ এই মেসেজটা একটা অ্যাপসের মাধ্যমে ওরকম জিপি শো করতেছে, জিপি অ্যাপস থেকে মেসেজটা এসে বিভিন্ন রকম বিভিন্ন কৌশলে এরকম সাজানো যায়। তো আমি বলবো সম্পূর্ণ ফেক এবং ভুয়া, এবং যে ভিডিওটা আছে এটা সম্পূর্ণ রিয়েল না, একদম ভাই বানাওট ভিডিও। কেননা আপনি এর কমেন্ট বক্স পড়বেন, যখন কমেন্ট বক্স আসবেন তখন দেখতে পারবেন যে কতটা সত্য এবং কতটা মিথ্যা। অর্থাৎ আপনার জন্য এই 30 জিবি ইন্টারনেট না, সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ বানট। এবং এই যে ভিডিওটা দেখতেছেন এই ইউটিউবার সম্পূর্ণ বাটপার ভাই। আসলে এদের মতন কিছু কিছু ইউটিউবারদের জন্য আমাদের বদনাম হয়, যার কারণে আজকে আমি ভিডিওটা থাম্বনেইল ওইটা দিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছিলাম যে এর ভিডিও সম্পূর্ণ ফেক, এর ভিডিও থেকে সকলে দূরে থাকেন, কেউ পাবেন না। একটা অ্যাপস দেখাবে, হয়তো এই অ্যাপসটা আপনি লগ ইন করলে আপনার ফোনের সমস্যা হতে পারে। এই জন্য আপনাদেরকে সাবধান করার জন্য, আমি সতর্ক করার জন্য ভিডিও বানিয়েছি। অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, মানুষদেরকে সচেতন করে দেবেন। আর যদি এরকম কোনো নতুন আপডেট থাকে আমাদের চ্যানেলে সকলে আগে পেয়ে যাবেন ভাই। আসলে ফেক এর ভিডিও কেউ দেখবেন না, এ যদি পারেন তাহলে একে এখান থেকে আপনারা স্ট্রাইক মারতে পারেন, ঠিক আছে? সকলে রিপোর্ট মারতে পারেন, রিপোর্ট মারলে এর চ্যানেল বাদ যাবে। আমি বেশি বকবক করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভুয়া ভিডিও থেকে আপনারা সকলে দূরে থাকবেন। আপনাদের সামনে আবারও নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।